আসসালামু আলাইকুম সম্মানিত দিনদার পরহেজগার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা ইয়া মালিকু আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো ইয়া মালিকু। ৪১ বার পরে ফুদিন। আল্লাহর নামের পাওয়ার দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকার জন্য বিভিন্ন নাম নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআন পাকে ইরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সকল নামেই ডাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকার জন্য সবচেয়ে সুন্দর ও পাওয়ারফুল একটি নাম হল ইয়া মালিকু। ইয়া মালিকু নামটি কোনো ব্যক্তি যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পদশালী করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাকসাদকে পূরণ করে দিবেন, তার অভাব অনটনকে দূর করে দিবেন, তার পেরেশানিকে দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়েবী সাহায্য প্রদান করিবেন। ইয়া মালিকু এটির অর্থ হলো হে সমগ্র জাহানের বাদশাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহের বাদশাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হলো গনি ধনী, দুনিয়ার সকল বাদশাহরা, সকল সম্পদশালীরা, সকল টাকাওয়ালারা আল্লাহ পাকের কাছে হলো ফকির, দরিদ্র, অসহায়। কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন হলো ধনী। আল্লাহ রব্বুল আলামিন হলেন বাদশাহ, সমগ্র জাহানের বাদশাহ। আল্লাহ রব্বুল আলামিন সকলের রিজিকের ফয়সালা করে থাকেন, সকলের অভাব অনটনকে দূর করে থাকেন।
সকলে টাকা পয়সার সকল ধরনের সমস্যাকে দূর করে দেন। মানসিক, শারীরিক সকল ধরনের পেরেশানি কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করে নেবেন। হে আল্লাহ, আমাদের হালাল ধন সম্পদ দান করুন। যারা হালাল ধন সম্পদ পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এই ভিডিওটিতে লাইক দিন। তো চলুন শুরু করি। আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। মহান সে আল্লাহর তার মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রবৃত্তির পরিচায়ক। কিছু সুন্দর নাম রয়েছে, এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়, যেগুলোকে বলা হয় আসমাউল হুসনা বা সুন্দর নামসমূহ। প্রকৃতপক্ষে আল্লাহ রব্বুল আলামিনের সিফাত ও নাম অগণিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর 99 এক কম 100টি নাম রয়েছে। যেই ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর বর্ণনায় আছে তিনি বেজুর, তাই বেজুরকে ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সুন্দর নামসমূহের মধ্যে একটি নাম হলো ইয়া মালিকু। ইয়া মালিকু এই নামটি আমরা কখন পাঠ করব, কিভাবে পাঠ করব, কোন পদ্ধতিতে পাঠ করব, যেভাবে পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিবেন। আমরা আল্লাহ তাআলাকে তার একত্ববাদ স্বীকার করে যখন মনে প্রাণে বিশ্বাস রেখে ইখলাস রেখে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা আহ্বান করব, ডাকব, আল্লাহ রব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
কেননা আল্লাহ পাক নিজে ইরশাদ করেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা অভাব অনটনের মধ্যে রয়েছ, তোমরা আমার আহ্বান করো, তোমরা আমাকে আহ্বান করো, আমাকে ডাকো, তোমাদের অভাব অনটনকে দূর করে দেব। তোমরা পেরেশানির মধ্যে রয়েছ, আমার কাছে বলো, আমি তোমার পেরেশানিকে দূর করে দেব। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মাখলুকাতের, সমস্ত মানুষের, সমস্ত জিন জাতির, সমস্ত প্রাণীকুলের সমস্যাকে দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বাদশাহের বাদশাহ, ইয়া মালিকু, হে বাদশাহের বাদশাহ বলে যখন আমরা আল্লাহ রব্বুল আলামিনকে আহ্বান করব, এই সমগ্র জাহানের বাদশাহ, সারা পৃথিবীর বাদশাহ কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে যখন আমরা এইভাবে নিজের মন থেকে ডাকব যে আমার কোনো ক্ষমতা নেই, আমার কোনো রাজত্ব নেই, আমি অসহায়, আল্লাহ রব্বুল আলামিন আমার দিকে তাকিয়ে তাকিয়ে রয়েছে। যে বান্দা নিজেকে অসহায় মনে করছে, আমাকে রব মনে মনে করছে, আমাকে বাদশাহ মনে করেছে, আমি বান্দার সকল ধরনের অভাব অনটন পেরেশানিকে দূর করে দেব। সুবহানাল্লাহ। এই আমলটি অনেক ফজিলতপূর্ণ এবং অনেক পাওয়ারফুল একটি আমল। এই আমলটি আমার চেনা অনেক ভাই বোন করছে এবং এই আমলটি করার ফলে অনেক বেশি উপকৃত হয়েছে। এই আমলটির এত বেশি ফজিলত যে এটি যে আপনাদের বাসায় ধন সম্পদ নিয়ে আসবে তা কিন্তু নয়, বরং আপনাদের যত ধরনের দুশ্চিন্তা, সমস্যা, পেরেশানি রয়েছে তা সকলে দূর করে দিবে ইনশাআল্লাহ। ইয়া মালিকু ইয়া নামটি আমরা কখন পাঠ করব? আমরা এই নামটি ফজরের নামাজ সম্পন্ন করে তারপর 41 বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 41 বার পাঠ করব।
এরপরে ছোট দরুদ শরীফ ৪১ বার পাঠ করব। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দরুদ ৪১ বার, ৪১ বার পাঠ করব। এরপরে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু ৪১ বার পাঠ করে উভয় হাত মোনাজাতের মতো হাতের মধ্যে ফু দিয়ে শরীরের মধ্যে বুলিয়ে দিব, বুলিয়ে নেব ইনশাআল্লাহ। এই আমলটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনাদেরকে আপনাদের যত রকম সমস্যা আছে, টাকা পয়সার অভাব অনটন, সংসার অশান্তি, যত প্রকার সমস্যা আছে, আল্লাহ তাআলা এই আমল করার মাধ্যমে আপনাদের সকল ধরনের সমস্যাকে দূর করে দেবেন এবং টাকা পয়সার অভাব অনটন মিটিয়ে দিবেন। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।